দূরের পাহাড়ের কোলে সবুজে মোড়া এক বনে দাঁড়িয়ে আছে এক বিশাল পুরনো শিমুল গাছ। গাছের সবচেয়ে উঁচু ডালে পাতা আর ডালপালার আড়ালে একটি সুন্দর বাসা। সেখানে মায়ের সাথে বাস করত এক ছোট্ট চিলছানা, বজ্র। বজ্র তখনও উঠতে শিখছে। ডানা নেড়ে একটু উপরে উঠতে পারলেও খুব বেশি উঁচুতে যেতে ভয় পেত সে। আকাশের দিকে তাকিয়ে তার মনে হতো, আকাশ এত বিশাল, আমি তো ছোট্ট, আমি কিভাবে এত উপরে যাব? যেদিন তুমি ভয় কাটিয়ে আকাশে উঠবে, সেদিনই তুমি নিজের আসল শক্তি খুঁজে পাবে। মায়ের কথা শুনে বজ্র চুপচাপ আকাশের দিকে তাকাতো, কিন্তু বুকের ভেতরে লুকিয়ে থাকা ভয় তাকে আটকে রাখত। একদিন ভোরে পাহাড়ি নদীর তীরে সকালের আলো ঝিলমিল করছে। নদীর ধার ঘেঁষে কয়েকটি হরিণ পানি খাচ্ছে। হঠাৎ শান্ত আকাশে দেখা দিল এক বিশাল কালো ছায়া আর ভয়ঙ্কর শকুন। শকুনের ধারালো চোখ নিচে ঘুরে বেড়াচ্ছে। তার লক্ষ্য এক ছোট্ট সাদা খরগোশ, যে নির্ভয়ে নদীর ধারে খেলছিল। হঠাৎ শকুন ঝাঁপিয়ে পড়ল খরগোশের দিকে।
আমাকে বাঁচাও, কেউ আমাদের বাঁচাও!
গাছের ডালে বসে থাকা বজ্র সব দেখছিল। তার বুক ধরফর করছে, কিন্তু সে জানে যদি কিছু না করে খরগোশ আর বাঁচবে না। সমস্যা হলো তার ডানা এখনো শক্তিশালী নয়। বজ্র নিজের মনে বলল, যতই ভয় লাগুক চেষ্টা করতেই হবে। সে গভীর শ্বাস নিয়ে ডানা মেলে আকাশে উঠল। হাওয়ার ঝাপটায় তার ছোট্ট দেহ দুলছে, বুকের ভেতর ঢাকের মতো ধুকপুক করছে। থামো, এটা আমার বন্ধু। তুমি এত ছোট্ট ডানাওয়ালা আমাকে থামাবে? কিন্তু বজ্র দ্বিধা করল না, সে ঝাঁপিয়ে পড়ল। ডানা মেলেই শকুনের চোখের কাছে ঠোকর মারল। আকস্মিক আক্রমণে শকুন চমকে গেল, ডানা ছড়িয়ে আকাশে ভেসে উঠল আর খরগোশটিকে ছেড়ে দিল। খরগোশ দৌড়ে নিরাপদ জায়গায় পালালো আর শকুন মিলিয়ে গেল আকাশের ধূসর রেখায়। বজ্রের সাহস দেখে জঙ্গলের সব প্রাণী বিস্মিত। সে ছোট হলেও তার হৃদয় পাহাড়ের মতো বড়। আমরা সবাই মিলে যদি একে অপরকে সাহায্য করি, তাহলে কেউ আমাদের হারাতে পারবে না। সেদিন থেকে তারা প্রতিজ্ঞা করল, আমরা একে অপরকে রক্ষা করব, শক্তি বা আকার দেখে নয়, হৃদয়ের সাহস দেখে। এই প্রতিজ্ঞার নাম দিল আকাশের বন্ধুদের অঙ্গীকার। কয়েক মাস পর গরমের শেষে ভয়ঙ্কর এক ঘটনা ঘটল। পাহাড়ি বনে আগুন লাগলো। লাল আগুনের শিখা গাছের মাথা ছুঁয়ে উঠছে। ধোঁয়ায় ঢেকে গেল পুরো আকাশ। পাখিরা উঠতে পারছে না, হরিণরা ছুটে পালাচ্ছে নদীর দিকে। এই বিপদের মুহূর্তে বজ্র ডানা মেলে আকাশে উঠে গেল। ডানে ঘোরো, সামনে নদী আছে। বানররা ছোট প্রাণীদের পিঠে করে নিরাপদ জায়গায় নিয়ে যাচ্ছে। বড় পাখিরা আকাশে চক্কর দিয়ে আগুনের দিক বোঝাচ্ছে। সবাই মিলে একে অপরকে সাহায্য করলো, কারণ তারা প্রতিজ্ঞা করেছিল কেউ কাউকে ছেড়ে যাবে না। অবশেষে সবাই নদীর পাড়ে এসে জড়ো হতে পারল। আগুন নিভে গেলে তারা বুঝল ঐক্যের শক্তি কতটা মহৎ। মা, আমি আসল শক্তি খুঁজে পেয়েছি। এটা আকারে নয়, ডানায় নয়, এটা একতার মধ্যে।
সব প্রাণী হাত, ডানা আর থাবা মেলল, একসাথে চিৎকার করে বলল, আকাশের বন্ধুদের অঙ্গীকার চিরকাল। গল্পের শিক্ষা: সাহস মানে ভয় না পাওয়া নয়, ভয়কে সঙ্গী করেই অন্যের জন্য এগিয়ে যাওয়া। আর ঐক্যের শক্তি, যখন সবাই একসাথে দাঁড়ায়, তখন যে কোনো বিপদ জয় করা সম্ভব।